জনতার গণধোলাই খেলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। মারধরের শিকার তার দুই বন্ধু। সেই ঘটনার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পিনাকী ইলিয়াস সহ সাংবাদিকদের নিয়ে গালমন্দ করায় এই মুহূর্তে কিন্তু হামলার শিকার হয়েছে বিএনপি নেতা মির্জা আব্বাস। মির্জা আব্বাসকে কিন্তু গণধোলাই দিচ্ছে জনগণ মিলে।
জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে, সেটাকে সমর্থন করেছে পিনাকী। অর্থাৎ জারজ মিল্টন যে ভাষা আমাকে বকা দিয়েছে, পিনাকী সমর্থন করেছে। আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের একই গোত্রের সন্তান।
উনি বলছেন জন্মের ঠিক নাই আব্বাস ভাই, দুনিয়া সব প্রাণী একই পদ্ধতিতে জন্মায়। আর একটা পদ্ধতি আছে টেস্ট টিউব বেবি, ওইখানে কেউ কাউরে না। তো ঠিক পদ্ধতি কোনটা মির্জা আব্বাস ভাই? আর আপনি কোন পদ্ধতিতে জন্মাইছেন? আর আপনি যে পদ্ধতিতে জন্মাইছেন সেটা যে ঠিক, এই সার্টিফিকেট আপনারা কে দিছে? আসেন আমরা আমাদের ঠিক পথে জন্ম নেওয়া মির্জা আব্বাস ভাইয়ের আমল নামা দেখি। উনার আব্বা মতিঝিল সরকারি উচ্চ বিদ্যালয় বা মতিঝিল সেন্ট্রাল গভর্নমেন্ট স্কুল হিসেবে যেটা পরিচিত, ওই স্কুলের দপ্তরি ছিলেন, ডং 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 কইরা ঘন্টা বাজাইতেন। উনিশশো একানব্বই সালে প্রথম এমপি হন মির্জা আব্বাস, তারপরে কিছুদিনের মধ্যে ঢাকার মেয়র, আর চার বছরের মধ্যে ব্যাংক মালিক। এমপির বেতন কত মির্জা ভাই? মন্ত্রীর বেতন কত? এক দেড় লাখ টাকা সেই সময় মাসে, তাই না? তো কোন জাদুর কাঠি পাইলেন যে ব্যাংক বানানোর টাকা পাইছেন?
এরা জাদুর চাবিকাঠি তো পাইছে দলের ক্ষমতার অপব্যবহার করে, কারণ এরা ক্ষমতার অপব্যবহার করে দলকেও ক্ষতিগ্রস্ত করেছে এবং পাশাপাশি দেশের মানুষকেও ক্ষতিগ্রস্ত করেছে। এই যে মির্জা আব্বাস সাহেব, তিনি এই কিছুদিন আগে, এই যে চব্বিশ সালের গণঅভ্যুত্থানের কিছুদিন আগেই সে বলেছিল যে আমার এক ভাই বিদেশে, আমি রয়েছি জেলে, আমার পরিবার বিপদে আছে, আমার আত্মীয় স্বজন সবাই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আমরা একেবারে মানে কোনোভাবেই আমরা স্বাধীন নই, আমরা পরাধীন আছি এবং আমরা জীবন নিয়ে আমাদের টানাটানি, এরকম একটা অবস্থা, এরকম কিছু তিনি মিডিয়ায় বলেছিলেন। আর আজকে এই মির্জা আব্বাস সাহেব তিনি আবার বলছেন যে নতুন স্বাধীনতা বলতে কিছু নাই, চব্বিশের গণ অভ্যুত্থান বলতে কিছু নাই, চব্বিশের স্বাধীনতা বলতে কিছুই নাই। তার মানে কি, যেই পাত্রেই এরা খায় সেই পাত্রেই আবার এরা মল ত্যাগ করে। তাহলে এরা কেমন ধরনের মানুষ? এরা তো মানুষের কাতারে পড়ে না। এবং বাংলাদেশের এই যে স্বৈরাচারের শাসনকে যারা পরাজিত করেছে এবং বাংলাদেশের জনগণকে চব্বিশ সালের গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বাধীনতা এনে দিয়েছে, সেই সেরা নায়কদেরকে নিয়ে এরা কটূক্তি করছে, ব্যঙ্গ করছে এবং গালমন্দ করছে, বিভিন্ন রকম উল্টোপাল্টা কথা তাদেরকে নিয়ে বলতেছে। আর সেই কারণেই এরা বিভিন্ন জায়গায় জনগণের কাছে হেনস্থার শিকার হচ্ছে, জনগণের হাতেই গণধোলাই খাচ্ছে এবং ইতিমধ্যেই এই কারণে জনগণের হাতে গণধোলাই খেয়েছে বিএনপি নেতা মির্জা আব্বাস সাহেব, যার কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন। বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এই বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন এবং পরিপূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখেই আপনার মতামত জানিয়ে যাবেন। দর্শক, চলুন আমরা দেখব যে এইবার জনগণের হাতেই যে হেনস্থার শিকার হয়েছেন এবং ধোলাই খেয়েছেন মির্জা আব্বাস, সেটা আমরা দেখব। তার আগে আমরা একটু দেখে আসি যে মির্জা আব্বাস সাহেবের যত অপকর্মের চিত্র রয়েছে সেগুলো নিয়ে গোপন তথ্য ফাঁস করেছে পিনাকী ভট্টাচার্য। সেটা আমরা কিছু অংশ দেখে এরপরে বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
মির্জা আব্বাস ভাই কামান দাগিছেন, একদিকে মির্জা ফখরুল আর একদিকে মির্জা আব্বাস, দুই দিকে দুই মির্জা বিরামহীনভাবে সোশ্যাল মিডিয়ার পিছে লাগিছে। বিএনপির Mirza to the power square, এদের সঙ্গে আমাদের বিরোধটা অনিবার্য ছিল, মানে সোশ্যাল মিডিয়া। জুলাই আগস্ট বিপ্লবের মধ্যে দিয়া যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন আমাদের তরুণ প্রজন্ম দেখতেছে, সেই নতুন বাংলাদেশে মির্জা আব্বাসদের রাজনৈতিক নেতৃত্ব মূল্যহীন হয়ে পড়ছে। যেই বয়সে অবসরে যাওয়া উচিত সেই বয়সে তার চাইতে অল্প বয়সের লোকদের সাথে দ্বৈরথে লিপ্ত হওয়ার চেষ্টা করাটা নিরেট বোকামি। এই বোকামির মূল্য দিতে হবে মির্জা আব্বাসকে। সরি মির্জা আব্বাস ভাই, আপনার রাজনীতি থেকে অবসরটা গৌরবময় হইতে পারত, আনন্দময় হইতে পারত। আপনি লজ্জার অপমানের সঙ্গে বিদায় নেবেন, কি আর করা। কাউকে শয়তানে কখনো লাড়ে সারে, আপনারও শয়তানে লাড়ছে। আমি কিন্তু মির্জা আব্বাসকে কিছুই বলি নাই, ওনারা কেউ শুয়োরের বাচ্চা বলে গালি দিছে, আমি জানতাম না কে গালি দিছে। ওইটা প্রথম শুনি মির্জা ফখরুলের মুখে। উনি বলতেছেন মির্জা আব্বাসকে শুয়োরের বাচ্চা বলছে, কত খারাপ কাজ করিছে। মির্জা ফখরুল আর মির্জা আব্বাস কিন্তু বিরোধ আছে, রাজনৈতিক বিরোধ আছে, এক গ্রুপে না কিন্তু তারা, যারা বিএনপি করেন তারা জানেন। কিন্তু মির্জা ফখরুল তো ছাত্র ইউনিয়ন করার লোক, উনি গিরিঙ্গি কেমন করে করতে হয় এটা ভালো জানেন। উনি কায়দা করে মির্জা আব্বাসকে সামনে দিয়ে দিলেন আমাদের, আর মির্জা আব্বাস ভাই কিছু বুঝা না বুঝা আইসা শুরু করলেন ব্যাটিং করা। মানে যে গালিটা মির্জা ফখরুল দিতে পারবে না সেটা মির্জা আব্বাসকে দিয়ে দেওয়াইলেন আর কি। হ্যাঁ, এটা গিরিঙ্গি আর কি, ছাত্র ইউনিয়নের গিরিঙ্গি, আমি বুঝতে পারি এই সমস্ত। আচ্ছা মির্জা আব্বাস ভাই, আপনি বলেন আমি কি ভুলটা বলছি? আমি বলছি বারাক ওবামা যখন আমেরিকার প্রেসিডেন্ট, তখন তাকে ফিলিপাইনের প্রেসিডেন্ট বেশ্যার বাচ্চা বলে গালি দিছিল, আর বারাক ওবামা সেটাকে হজম করছে। আপনি একজন পলিটিশিয়ান হয়ে সেটা হজম করতে পারবেন না কেন? আমি তো নিউজটা দেখাইছিলাম, আমি তো মিশা নিউজ দেখাই নাই, তাই না? আপনি গালি খাইতে চান না তাহলে রাজনীতিতে আসছেন কেন? মসজিদের ইমাম হন, কেউ গালি দিবে না। হিমালয়ে গিয়ে সন্ন্যাসী হন, কেউ গালি দিবে না। নবী রসুলদের গালি দেয় মানুষ, আল্লাহর খোদাকে গালি দেয় মানুষ। আপনি কোন বালেশ্বর বাল হরিদাস পালাচ্ছেন, আপনারা গালি দেওয়া যাবে না। প্রেসিডেন্ট ম্যাক্রনের তো থাপ্পড় মারে, আপনি চর থাপ্পড় খাবেন, আপনারা রাজনীতিবিদরা গালি খাইবেন, এটা সহ্য করতে হবে। এটাই নতুন বাংলাদেশ। আসেন আমরা আমাদের ঠিক পথে জন্ম নেওয়া মির্জা আব্বাস ভাইয়ের আমল নামা দেখি। আচ্ছা মির্জা আব্বাস ভাই, মির্জা তো আপনার পারিবারিক পদবি না, তাই না? এটা আপনি লাগাইছেন পরে। আপনার বাবার নামের আগে তো মির্জা নাই, তাই না? আপনার বাবার নাম আব্দুর রাজ্জাক, আপনার এখান মির্জা লাগাইতে হইল।
ইনফেরিয়রিটি কমপ্লেক্সে এলিট হইতে চাইছেন, নতুন বাংলাদেশের এলিট হইতে চাইছেন না? টাকা পয়সা হয়েছে, এখন মির্জা না থাকলে ক্যাঙ্কা হয়। মির্জা আব্বাস তো একটা ব্যাংকের মালিক, জানেন তো? ঢাকা ব্যাংক উনিশশো পঁচানব্বই সালে ব্যাংকটা প্রতিষ্ঠিত হয়, মির্জা আব্বাসই প্রতিষ্ঠাতা। এই ঢাকা ব্যাংকটা দেশের প্রথম দিকের বেসরকারি মালিকানায় প্রতিষ্ঠিত ব্যাংকগুলোর মধ্যে অন্যতম ব্যাংক। কোনো সমস্যা হয়নি, অনেক ব্যাংকের সমস্যা হয়েছে, জয় বাংলা হয়ে গেছে হাসিনার আমলে, মির্জা আব্বাসের ব্যাংকে কোনো সমস্যা হয়েছে? হয় নাই। হ্যাঁ, তো ব্যাংক ব্যাংক প্রতিষ্ঠার টাকা পেলেন কেমনে মির্জা আব্বাস ভাই? আপনার ফ্যামিলি কি জমিদার ছিল? আপনার আব্বা কি করতেন? আসেন আমরা এবার দেখি ওনার আব্বা কি করতেন। ওনার আব্বা মতিঝিল সরকারি উচ্চ বিদ্যালয় বা মতিঝিল সেন্ট্রাল গভর্নমেন্ট স্কুল হিসেবে যেটা পরিচিত, ওই স্কুলের দপ্তরি ছিলেন। ডং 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 কইরা ঘন্টা বাজাইতেন। কি মির্জা আব্বাস ভাই, খারাপ লাগলো? হ্যাঁ, দপ্তরির কাজের পাশাপাশি আপনার স্কুলের ওই স্কুলের সামনে মসজিদের সাথে একটা ছোট্ট পুরীর দোকান ছিল, পুরি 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 বানাইতেন আপনার আব্বা, ওই পুরীর দোকান চালাইতেন। ওই সিপার পুরীর দোকানের জমিটাও ছিল রেলের। এখনো আপনি রেলের জায়গা দখল কইরা বাসা বানায় বসবাস করছেন। উনিশশো একানব্বই সালে প্রথম এমপি হন মির্জা আব্বাস, তারপরে কিছুদিনের মধ্যে ঢাকার মেয়র, আর চার বছরের মধ্যে ব্যাংক মালিক। এমপির বেতন কত মির্জা ভাই? মন্ত্রীর বেতন কত? এক দেড় লাখ টাকা সেই সময় মাসে, তাই না? তো কোন জাদুর কাঠি পাইলেন যে ব্যাংক বানানোর টাকা পাইছেন? এমপি হওয়ার আগে কি করতেন আপনি? আপনি ছিলেন কমিশনার। কমিশনারের বেতন কত? আপনার বৈধ ব্যবসা কি ছিল? বৈধ ব্যবসা ছিল ওই অঞ্চলে শাহজাহানপুরের গরুর হাটের ইজারা নিতেন আপনি। সেই পঁচাত্তর পরবর্তী সময় কমলাপুর রেলওয়ে যত ঠিকাদারি, সড়ক পরিবহন সহ আরো বহু জায়গা থেকে চাঁদা উঠাইতেন। চান্দা তোলাটা আপনার পুরানো অভ্যাস, তাই চান্দা তুলে আমাদের টাকা দিতে চায় যেন আমরা ইউটিউবিং ছাড়ি। চান্দা তোলা ছাড়া আর কিছু করার যোগ্যতা মির্জা আব্বাস আপনার ছিল না কোনোদিনই, কারণ উনি আবার দারুণ মেধাবী। আপনার ইউনিভার্সিটিতে পড়ার যোগ্যতা হয় নাই, সোহরাওয়ার্দী কলেজ থেকে সেকেন্ড ক্লাসের ডিগ্রি পাস করেছেন, এই যে সার্টিফিকেট আপনার দেখেছেন, আল্লাহ বাঁচাইছে। আর একটু কম হলে তো জাতির ফিতা হয়ে যেতেন। তো উনি নিজেই নিজের সার্টিফিকেট দাখিল করেছিলেন। যাই হোক, এই একাডেমিক কোয়ালিফিকেশন নিয়ে আপনার তো কেরানিরও চাকরি হইতো না কোথাও, বাংলাদেশেও না। আপনার তো কিছু করার ক্ষমতাই নাই। আমরা আরো আগে যাই, উনিশশো একাত্তরে আপনি তখন মোটামুটি দামড়া, কলেজে পড়েন, আপনি নিজে দাবি করেছেন আপনি মুক্তিযোদ্ধা। উনি কোথাও মুক্তিযুদ্ধ করেন নাই। কোন সেক্টরে যুদ্ধ করেছেন, কোথায় ট্রেনিং নিছেন, কারা ছিল সহযোদ্ধা? মিথ্যা কথা কইতে লজ্জা লাগে না মির্জা আব্বাস? এটা চেনেন? উনিশশো একাত্তরে পাকিস্তানি বাহিনী তার নাম শুনলে কাপড় নষ্ট করে ফেলতো। ঢাকার গেরিলা মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার দলের। আমি তার কাছ থেকে জানছি আপনি মুক্তিযুদ্ধ করেন নাই। এমনকি আপনি এই যে যারা মুক্তিযুদ্ধ করছে একই সময় ঢাকায়, আজম খান, ইকবাল সুফি, আলমাস লস্কর, কাজী মোহাম্মদ হেদায়েতুল্লাহ, ঢাকার মুক্তিযুদ্ধের সেই উজ্জ্বল নামগুলা কারো বন্ধু সার্কেলের লোকও আপনি ছিলেন না। উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধের যাওয়ার সাহস হয় নাই, আজ এসছেন একাত্তর বাঁচাইতে, দ্বিতীয় স্বাধীনতাকে অস্বীকার করতে। বাহ বাহ, চমৎকার।
চমৎকার আর এক জাফর ইকবাল রাজনীতিতে আবার বলছেন আমরা নাকি হাসিনারে যারা সমর্থন করছে সে ব্যবসায়ীদের বিরুদ্ধে কিছু বলি না। আব্বাস কি শুক্রে শুক্রে আষ্ট দিন হইলে আমার ভিডিও দেখেন, পিনাকি কাউরে ছাড়িছে? হাসিনা যখন ক্ষমতায় তখন একটা এপিসোডই করছে আলাদা করে ফ্যাসিবাদের সমর্থক ব্যবসায়ীদের। হাসিনা যাওয়ার পরে আপনার সামনে কেন সময় টিভির মাইক্রোফোন এডিটর সাহেব বড় কইরা দেখান, মাথার উপরে কেন চ্যানেল টোয়েন্টি ফোর এর লোগো, ওরা কি আপনার দুলাভাই লাগে নাকি আপনার চান্দা দেয়? তার পিছে লাগিছি, ইন্ডিয়ান লেসপেন্সারি যারা করে তাদের পিছে লাগিছি। প্রফেসর ইউনূসের পিছনে নাকি আমরা লাগবো? লাগবো, অবশ্যই লাগবো, যদি প্রফেসর ইউনূস ইন্ডিয়ান লেসপেন্সারি করে। ইন্ডিয়ান লেসপেন্সারি বাদ দেন, তারপরে আইসেন আলাপ করতে। আমাদের কাছে খবর আছে, বুঝছেন, সব খবর আছে। কি করিছেন হাসিনার আমলে, কেমনে কারে ম্যানেজ করিছেন, সব খবর আছে।
যে মির্জাদের খবর আছে, ডাক্তার পিনাকী ভট্টাচার্য খবর করে ছাড়বে। আজকে ডাক্তার পিনাকী ভট্টাচার্য এরকম উলঙ্গ করেছে মির্জা আব্বাসকে, সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও ঢুকিয়ে দিয়েছে। ফখরুল ইসলাম আলমগীর ছিলেন বামপন্থী রাজনীতিবিদ, ওই কুটি চালটা নাকি চেলেছেন ফখরুল ইসলাম আলমগীর সাহেব। কুটি চাল চাইলা মির্জা আব্বাসের রাজনৈতিক জীবন বরবাদ করে দিয়েছেন। এখন মির্জা আব্বাস যে লাফিয়ে পড়লেন ডাক্তার পিনাকী ভট্টাচার্য আর প্রবাসীদের বিরুদ্ধে, এখন প্রবাসীরা চতুর্দিক থেকে খেপে গিয়েছে মির্জা আব্বাসের উপরে। আর সেই কারণে আজকে ডাক্তার পিনাকী ভট্টাচার্য উলঙ্গ করে দিয়েছেন একেবারে।
মির্জা আব্বাস সাহেব সহ আরও কিছু রাজনীতিবিদদেরকে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বর্তমান নতুন যেই চব্বিশ সালের স্বাধীনতা, এই স্বাধীনতাকে অস্বীকার করছেন এবং পাশাপাশি এই স্বাধীনতার যারা নায়ক ছিলেন তাদেরকে নিয়ে বিভিন্নভাবে কটূক্তি করতেছেন এবং পাশাপাশি তারা সেই ইতিপূর্বে আমরা যেভাবে ফ্যাসিস্টদের যে স্লোগান দেখেছি যে একাত্তরের স্বাধীনতা, একাত্তরের সংগ্রাম, তারপরে মুক্তিযুদ্ধের চেতনা, বিভিন্ন রকমের চেতনার দোহাই দিয়ে তারা যে এতদিন ফ্যাসিস্ট ছিল, স্বৈরাচার হয়েছে, ঠিক তদ্রূপভাবে এখন অনেককে আমরা সেরকমটা দেখতে পাচ্ছি। হয়তোবা তাদের রক্তের মধ্যে রন্ধ্রে রন্ধ্রে এগুলো জড়িত রয়েছে, সেই কারণেই তারা এরকমটা বলতেছে, এটাও হতে পারে। এবং সেই কারণেই এখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় বাংলাদেশের জনগণের হাতেই এই সমস্ত দালালরা, এই সমস্ত ফ্যাসিস্টরা, এই সমস্ত অমানুষরা, তারা বাংলাদেশের জনগণের কাছেই হেনস্থার শিকার হচ্ছে এবং জনগণের কাছেই ধোলাই খাচ্ছে। এরা নিজেদের যে অপকর্ম, সেই নিজেদের অপকর্মের দিকে তাকায় না, আর একজনের মানে তিল না হলে সেটাকে তাল বানিয়ে এরপরে তার মাধ্যমে কি করা যায় সেটা নিয়ে সবসময় দাফাদাফি করে। কিন্তু নিজেদের যে ভুলগুলো আছে, নিজেরা যে অন্যায়গুলো করছে, অবিরামভাবে যে অন্যায়গুলো অপকর্মগুলো করে আসতেছে, সেগুলোর দিকে বিন্দু মাত্র ভ্রুক্ষেপ করে না। সুতরাং সুতরাং শুধু এই কারণেই সুতরাং এই কারণেই এই সমস্ত দুর্নীতিবাজরা, এই সমস্ত অপকর্মকারীরা, এই সমস্ত অমানুষরা তারা ধ্বংস হবে এবং তারা বাংলাদেশের জনগণের কাছে হেনস্থার শিকার হবে। বাংলাদেশের জনগণ এদেরকে প্রত্যাখ্যান করবে, যেটা ইতিমধ্যেই বাংলার জনগণ শুরু করে দিয়েছে। এরা যখনই কোথাও কোথাও কোনো বক্তব্য দেয় বা তাদের বক্তব্য যখন অনলাইনে আসে বা অফলাইনে আসে, তখন কিন্তু বাংলাদেশের জনগণের তাদেরকে নিয়ে কি মতামত সেটা স্পষ্ট দেখাই যায়, বোঝাই যায়, বোঝাই যায়। প্রত্যেকটা কমেন্টস সুন্দরভাবে সবাই উপযুক্ত জবাব কমেন্টসের মাধ্যমে দিয়ে যায়। সুতরাং এগুলো না করে নিজেদের যে ভুলগুলো রয়েছে, নিজেদের যে অপকর্ম অন্যায়গুলো রয়েছে, সেগুলোর দিকে নজর দিয়ে নিজেরা সংশোধন হওয়া উচিত। আর না হয় নিজেদের ধ্বংস অনিবার্য, এটা পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না, পৃথিবীর কেউই ঠেকাতে পারবে না। তো যাই হোক দর্শক, যে বিষয়গুলো দেখলেন সে সম্পর্কে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।